জয় হিন্দ সবাইকে, আমি মনিকা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও টপিক নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো তোমাদের PMT PET নিয়ে কিছু আলোচনা। ছেলে মেয়ে উভয়ের জন্য এই ভিডিওটি হেল্পফুল হতে চলেছে। তো অনেকের ভিডিওতে অনেক কমেন্ট এসছে, সেই কমেন্টগুলোরই রিপ্লাই দেওয়া আর কি। তো অনেকে জিজ্ঞেস করছে যে দিদি ছেলেদের আগে মাঠ হবে না মেয়েদের আগে মাঠ হবে, অম্বিকানগরের ট্র্যাক কত, ফাইনাল কত হলো। তো এর আগে আমি একটা জানতে পেরেছি, তাই তোমাদের আপডেট দিয়েছি। এখন ফাইনাল হয়ে গেছে একটা, সেটা আমি তোমাদের আজকে বলবো। মেয়েদের কবে থেকে শুরু হচ্ছে, ছেলেদের কবে থেকে শুরু হচ্ছে সেটাও বলবো। তো ডকুমেন্টস তোমরা আশা করি সব রেডি করে রেখেছো। আমি ডকুমেন্টের ভিডিও আগেই বানিয়েছি, আশা করি তোমরা সব ডকুমেন্ট রেডি করে অলরেডি রেখেছো, আর বলার দরকার নেই আশা করছি। কাস্ট সার্টিফিকেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে তোমাদের লিস্ট যেটা শর্ট লিস্ট বেরিয়েছিল সেটা কিন্তু কাস্ট সার্টিফিকেটের ওপর ভিত্তি করেই কিন্তু এতজনের নাম বাদ দিয়ে আবার কয়েকজনের নাম ইনক্লুড করা হলো। তো আজকের ভিডিওটা শুরু করছি। দেখো, মাঠ তোমাদের শুরু হতে চলেছে 8 তারিখ থেকে, তাই তো? এবার মেয়েদের জন্য প্রথমে বলছি, সবার প্রথমে কিন্তু মাঠ হবে মেয়েদের, তারপরে ছেলেদের হবে। তো মেয়েদের মাঠ শুরু হতে চলেছে 8 তারিখ থেকে, ওদের 3 দিন মাঠ হবে, 8, 9, 10, ঠিক আছে? এই 3 দিন মেয়েদের মাঠ হবে। তো মেয়েদের মাঠের জন্য আর হাতে কয়েকদিন বাকি আছে। আজকে 4 তারিখ, তো তোমাদের হাতে আর বাকি আছে 5, 6 আর হচ্ছে তোমার এদিকে 7 তারিখ। তো 7 তারিখ বাদ দিয়ে দিলাম, 5 তারিখ আর 6 তারিখ তোমরা প্র্যাকটিস করবে। আশা করি আজকে প্র্যাকটিস করেছো তোমরা। 5 আর 6 তারিখ প্র্যাকটিস করবে। 6 তারিখ আর 7 তারিখ কিন্তু তোমরা দৌড়তে যাবে না, একটু হাঁটাহাঁটি করবে। বা অনেকে কেউ যদি মাঠের আগের দিন গিয়ে থাকতে চাও তো তোমরা তো 7 তারিখ মাঠেই যাবে, তো সকালে একটু হাঁটাহাঁটি করে নিতে পারো। কিন্তু 7 তারিখ কিন্তু কেউ দৌড়োদৌড়ি করবে না, পায়ের ওপর কেউ চাপ দিবে না, পাটাকে 7 তারিখ রেস্ট দেবে, ঠিক আছে? যা প্র্যাকটিস করেছো করে ফেলেছো, এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই, সময় শেষ। তোমাদের কাছে আর মাত্র দুদিন আছে, দুদিন প্র্যাকটিস করো। খুব চাপ দিয়ে প্র্যাকটিস করতে যাবে না। যাদের পায়ে ব্যথাটা রয়েছে তারা কিন্তু একদম মাঠ মানে যাদের মানে দৌড়ে পায়ে ব্যথা হয়েছে তারা কিন্তু দৌড়েই পায়ে ব্যথা কমাবে, ঠিক আছে? তো মেয়েদের জন্য বললাম যে তোমাদের হাতে আর দুদিন আছে, 5, 6 প্র্যাকটিস করো, 7 তারিখ রেস্ট নাও, 8 তারিখ তোমরা নিশ্চিন্তে মাঠে কিন্তু দৌড়ো। সকালে কিন্তু কেউ একদম খালি পেটে মাঠে যাবে না, নিশ্চয়ই কিছু কিন্তু খেয়ে বা কিছু নিয়ে তোমরা ভেতরে যাবে, ঠিক আছে? এবার কখন কখন হতে চলেছে একটু পরে বলছি। আর ছেলেদের কিন্তু মাঠ 13 তারিখ থেকে শুরু হতে চলেছে, ঠিক আছে? ছেলেরা যেহেতু বেশি পাশ করিয়েছে ছেলেদের, তো ছেলেদের কিন্তু মাঠ 13 তারিখে থেকে শুরু হতে চলেছে, 13 থেকে 21 পর্যন্ত হবে, ঠিক আছে? তোমাদের মাঠ কিন্তু 3টা শিফটে হবে, একটা হবে 7টার দিকে, আর একটা হবে 9টার দিকে, একটা হবে 11টার দিকে। এবার 7টা 9টা শিফট তো ইজিলি সবাই করে নেবে, 11টা শিফট কিন্তু একটু চাপ আছে। যদিও শীতকাল, এখন ওই গ্রীষ্মকালের মতন রোদটা সেরকম পড়ে না, শীতকাল যদিও 11টা হলেও কোনো ব্যাপার না। তোমাদের অম্বিকানগরে যে মাঠটা হবে, যেই জায়গায় মাঠটা অবস্থিত সেই জায়গায় কিন্তু খুবই রোদ আসে, খুব ভালো রোদ আসে। যাই হোক, শীতকালে রোদ তো ভালোই লাগে, খুব একটা সমস্যা হবে না আশা করি। 7টা আর 9টার তো অসুবিধাই হবে না। কিন্তু 11টায় যারা রয়েছে তারা কিন্তু সকালের ব্রেকফাস্ট করেই ভেতরে যাবে, ঠিক আছে? খালি পেটে একদমই যাবে না, কারণ খালি পেটে তোমরা যদি থাকো তোমরা কিন্তু স্ট্যামিনা পাবে না, দৌড়তে পারবে না, রোদ উঠবে, বিভিন্ন সমস্যা হতে পারে। তোমরা সকালের ব্রেকফাস্ট করে 11টার যারা আছো কিন্তু ভেতরে যাবে, ঠিক আছে? আর 7টা আর 9টার যারা রয়েছে তারা কিন্তু খুব একটু হালকা ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট সেরকম বলছি না, একদম হালকা বলছি, যারা করতে পারো করবে, যারা করতে 7টার দিকে যারা এমনি থাকতে পারো থাকবে। কিন্তু আমি বলবো যে দৌড়োদৌড়ির ক্ষেত্রে তোমরা দৌড়োতে যাচ্ছ তো কিছু খেয়েই যাবে, কলা ছোলা এগুলো কিন্তু আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবে ছোলা, তোমরা কিন্তু কলা ছোলা বা যদি শুকনো খাবার পারো ব্যাগে করে নিয়ে যাবে, ওখানে ব্যাগ ভেতরে নিয়ে যেতে দেবে, ব্যাগ রাখার জায়গা রয়েছে, ড্রেস চেঞ্জ করারও জায়গা রয়েছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাবার আর জল কিন্তু অবশ্যই নিয়ে যাবে। যাদের ওয়েট কম আছে তারা কিন্তু খাবার জলটা একদম নিয়ে যাবে, ভুলবে না, ঠিক আছে? আর যেটা বলছি যে তোমাদের মেয়ে ছেলে ট্র্যাকটা, যে অম্বিকানগরের ট্র্যাকটা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম 320, কিন্তু তখন সেটা নিয়ে আলোচনা চলছিল, তো আমি কিন্তু এটাও সাথে বলে দিয়েছি যে 200 কিন্তু হতে পারে, ঠিক আছে? দুটোর মধ্যে আলোচনা চলছিল, তো ফাইনালি ঠিক হলো যে 200 মিটারই ট্র্যাক হবে। তো মেয়েদের অনেক মেয়েদের আমি এরকম শুনছি, মেয়েদের কিন্তু বহুত বড় চান্স আছে, ছেলেরা যদিও একটু দৌড়োদৌড়ি করে, কিন্তু অনেক মেয়েরা আছে কিন্তু কোনোদিনই দৌড়াদৌড়ি করে নাই এবং রেজাল্টের অপেক্ষায় আছে যে পাশ করবো কি না, রেজাল্ট দিবে তারপরে দৌড়োদৌড়ি শুরু করব। তো এরকম অনেকে আছে, অনেকে অনেক নাম্বার আছে কিন্তু দৌড়োতে পারছে না। মেয়েদের কিন্তু বহুত চান্স। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি তোমাদের যে মাঠটা তোমরা পাশ করে আসো, মাঠ পাশ করলে কিন্তু তোমাদের চাকরি পাওয়ার চান্স 99% নিশ্চিত, ঠিক আছে? তোমরা মাঠটা কমপ্লিট করে আসো, বারবার বলছি, কারণ মাঠ কিন্তু তোমাদের কি বলে ওটাকে 8 তারিখ থেকে সকাল 7টার শিফট থেকে কিন্তু স্টার্টিং হতে চলেছে, ঠিক আছে? তো আশা করি তোমরা ভালো ভালো ভাবেই প্র্যাকটিস করেছো। অনেক মেয়েদের মাঠে সমস্যা, অনেক নাম্বার আছে তবুও, তো আমি বলবো তোমাদের যাদের একদম কম নাম্বার রয়েছে, কাট অফের ওপর নাম্বার পেয়েছো, তারা কিন্তু একদম টেনশন করবে না, তোমাদের কিন্তু মানে চাকরি পাওয়ার চান্স কিন্তু রয়েই আছে, ঠিক আছে? কারণ অনেকে মাঠে পাশ করতে পারবে না, বিশেষ করে মেয়েরা। অনেক মেয়েদের আমি শুনছি যে 800 মিটার করতে 12 মিনিটও লেগে যাচ্ছে, 10 মিনিট লেগে যাচ্ছে, তো তারা কি করে মানে কভার করবে, তাই না? যাদের 800 মিটার করতে যাদের 5-6 মিনিট লাগছে তারা করতে পারবে, যদি চায় 4 মিনিটে করতে পারবে প্র্যাকটিসের মাধ্যমে। কিন্তু যাদের 10-15 মিনিট লাগছে, 10-12 মিনিট লাগছে, তাদের তো সম্ভব না, তাই না? তো এই দুদিনের মধ্যে তো সম্ভব না এখনও পর্যন্ত যাদের এত টাইম লাগছে। তো তোমরা যারা একদম কাট অফের কাছাকাছি নাম্বার পেয়েছো তারাও কিন্তু আশা রাখতে পারো যে তোমাদের কিন্তু চাকরিটা হতেও পারে, ঠিক আছে, যদি ইন্টারভিউ ভালো করে দাও, কারণ অনেক কিন্তু মাঠ থেকে আউট হবে, ঠিক আছে। তো তোমরা ডকুমেন্টস ঠিকঠাকভাবে নিয়ে যাবে। যারা হাইটে ছাড় নেবে তারা কিন্তু অবশ্যই কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, কাস্ট সার্টিফিকেট ভুলবে না, ফটো নিয়ে যাবে। যে যে ডকুমেন্টস লিস্টগুলো আমি তোমাদের দিয়েছি সেই ডকুমেন্টস লিস্টের সব কটা ডকুমেন্টস নিয়ে যাবে, ঠিক আছে। আর যদি আমি কোনো আপডেট জানতে পারি তোমাদের অবশ্যই জানাবো। তো সবাইকে বেস্ট অফ লাক, তোমাদের সবার ইচ্ছে পূরণ হোক, তোমাদের এবছরই চাকরিটা পাক্কা হোক, তোমাদের মার্চের মধ্যে তোমরা একটা খুশির খবর বাবা মাকে দিতে পারো, এই কামনা করব আমি। আর PMT PET নিয়ে অনেকে আমাকে অনেক ভিডিও করতে বলেছিল যে দিদি আমার হচ্ছে না এরকম, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যে বিষয়টা আমার বেশি জ্ঞান নেই সেই বিষয়ের ওপর তো আমি ভিডিও বানাতে পারি না। যেটুকু আমি জানি সেটুকু তোমাদের জানাবো, কিন্তু রানিং সম্বন্ধে আমার খুব একটা বেশি জ্ঞান নেই, কারণ আমিও খুব একটা ভালো রানার নই। তো তাই জন্য তাদের জন্য দুঃখিত যে আমি ভিডিও দিতে পারিনি। এই ভিডিওটা বানালাম শেষ মুহূর্তে তোমাদের PMT PET-র আগে পর্যন্ত। তো 7 তারিখ কিন্তু মেয়েরা বলছি রেস্ট নাও, আর ছেলেদের কাছে তো একটু টাইম রয়েছে, তাদের 13 তারিখ থেকে শুরু হবে। তো তোমরা কিন্তু 11 তারিখ পর্যন্ত দৌড়বে, 12 তারিখটা কিন্তু রেস্ট নেবে, ঠিক আছে। দৌড়ানোর জন্য কিন্তু তোমাদের শরীরের রেস্টটাও কিন্তু ততটাই প্রয়োজন। আর খাওয়ার কিন্তু তোমরা 11টা যারা তারা কিন্তু ব্রেকফাস্ট করে যাবে, আর সকালে যাদের তারা অবশ্যই খাবার সাথে নিয়ে যাবে, একদম না খেয়ে খালি পেটে কেউ দৌড়াবে না, ঠিক আছে। তো সবাইকে অল the best এই বলে আমার ভিডিওটি এখানেই শেষ করছি।